আবার এখানে কিন্তু এই যে ভার্বটা কিন্তু সিঙ্গুলার, তাহলে সিঙ্গুলার হলে এখানে নাউনটা কি হবে? সিঙ্গুলার নাউন হবে, এভাবে লিখতে হবে। এখন আমি প্যাসেজে গিয়ে আমার প্রশ্নে গিয়ে আমি সিঙ্গুলার নাউন খুঁজবো, যেখানে এই কোয়েশনটা আছে আমি কিন্তু লোকেট করতে পারবো কোথায় কোয়েশনটা আছে। এত এত বড় প্যাসেজ কিন্তু আমি পড়বো না, লোকেট কিভাবে করবেন সেটাও আমি শিখাবো। অল্প সময়ে আপনি লোকেট করতে পারবেন, লোকেট করে এই এই প্রশ্নের আনসারটা কিন্তু আপনি করতে পারবেন ইজিলি। IELTS এ যে কোয়েশনটা সবচাইতে বেশি আসে সেটা হচ্ছে গ্যাপ ফিলিং, অর্থাৎ এটার মধ্যে সামারি আছে, কমপ্লিটিং সেন্টেন্স আছে, টেবল কমপ্লিশন আছে, সেন্টেন্স কমপ্লিশন আছে, সবগুলো একই। এই কোয়েশনটা আনসার করতে হলে আপনার কিছু গ্রামার যাচাই করবে। তো এই কোয়েশনটা আনসার করার পূর্বে আপনার হাতে যখন কোয়েশনটা আসবে তখন কোয়েশনের মধ্যে কিছু কাজ আছে, সেই কাজগুলো আমি আপনি আপনাদেরকে আজকে দেখাবো। এগুলো যদি করতে পারেন আনসার করা অত্যন্ত ইজি, ঠিক আছে? প্রথমে আপনারা এই যে এটা দেখবেন, দেখেন এখানে আমাদেরকে বলছে ওয়ান ওয়ার্ড অনলি। তো ওয়ান ওয়ার্ড কিন্তু আমরা আনসার করব। আমি এখানে কিছু রুলস শিখাবো, সেই রুলসগুলো খুবই ইম্পর্ট্যান্ট। দেখেন এখানে আছে আ, মনে রাখবেন এম is a, আর এখানে আছে preposition. Preposition R M is আর এর মাঝে যদি আপনাকে কেউ বলে একটি শব্দ বসানোর জন্য, তাহলে সব সময় অবশ্যই অ্যাডজেক্টিভ বসাবেন। বলেন কি বসাবেন? অ্যাডজেক্টিভ। মনে থাকবে? আবার বলতেছি অ্যাগেইন যে এম is আর এবং প্রিপোজিশনের মাঝে অথবা ফুল স্টপের মাঝে সেন্টেন্সটা শেষ, শেষের পরে আগে যদি একটা শব্দ বসানোর কথা বলে তাহলে আমরা কি বসাবো বলেন? অবশ্যই অ্যাডজেক্টিভ বসাবো। মনে থাকবে? মনে থাকবে তো? এখনই শিখেন যে আমরা অ্যাডজেক্টিভ বসাবো। তাহলে এই জায়গাটাতে কি বসবে? অ্যাডজেক্টিভ বসবে। এটা কিন্তু আপনাকে কোয়েশন আনসার করার পূর্বেই আপনাকে জেনে নিতে হবে। এখন আমরা যেখানে গিয়ে এই কোয়েশনটা পাবো, লোকেট করব, ওইখানে গিয়ে আমরা একটা অ্যাডজেক্টিভ খুঁজবো, ঠিক আছে? তাহলে কিন্তু আমাদের আনসারটা অনেক ইজি হয়ে যাবে। আমি আরেকটা এক্সাম্পল দিচ্ছি। ধরেন আমি বললাম she is, এখানে শূন্যস্থান, এখানে ফুল স্টপ। আমাকে বলছে এখানে একটা শব্দ বসানোর জন্য, বলেন তো কি বসাবেন? বলেন, আপনি বলেন কি বসাবেন? অবশ্যই অ্যাডজেক্টিভ বসাবেন। শি মানে মেয়ে, মেয়েরা কি থাকে? মেয়েরা আপনারা কি থাকেন বলেন তো? অবশ্যই মেয়েরা বিউটিফুল থাকে। আর ছেলেরা কি থাকে? হ্যান্ডসাম। হুম, তাহলে এখানে কি হবে? বিউটিফুল হবে। তাহলে বিউটিফুল একটা কি বলে? অ্যাডজেক্টিভ। আশা করি বুঝতে পারছেন। এই যে এটা একটা আর্টিকেল, আপনাকে বাক্যের কোন অংশের মধ্যে আপনার গ্যাপটা আছে সেটা যাচাই করতে হবে। এই যে সারাউন্ড, সারাউন্ড এখানে একটা ভার্ব, হুম, সারাউন্ডটা কি বলেন? ভার্ব। তাহলে ভার্বের আগে এটা কি? সাবজেক্ট। তাহলে সাবজেক্ট আর্টিকেলের পরে ভার্বের আগে সাবজেক্ট অংশে আমাকে একটা ওয়ার্ড বসানোর কথা বলছে।
তাহলে কি হবে বলেন? নাউন, অবশ্যই নাউন হবে, ঠিক আছে? আর্টিকেলের পরে আবার মনে রাখেন, নোট করে রাখেন, note down, jot down, got the point what I would like to mean, try to understand. Okay, I think you get everything very well. তাহলে আমরা এখানে একটা কি বসাবো বলেন? নাউন বসাবো। এটা কিন্তু গ্যাপ ফিল আপ করার আগে, শুধু শুধু রিডিংয়ে না, আপনার লিসেনিংয়েও আপনাকে যখন থার্টি সেকেন্ড টাইম দেবে, এই টাইমটার মধ্যে কিন্তু আপনাকে এই কাজটা করতে হবে। তাহলে আমি আবার রুলটা বলছি, বলেন। আমি কিন্তু এভাবে একটা কথাকে বারবার বলি, শুনতে শুনতে আমার স্টুডেন্টের মুখস্থ হয়ে যায়। আমার প্রত্যেকটা কথা আপনি যখন এক্সাম হলে যাবেন, আপনার কানের মধ্যে বাজবে যে স্যারে আমার বড় ভাইয়া এই কথাটা বলেছিল যে এখানে এটা হবে, বুঝতে পেরেছেন? আচ্ছা দেখেন আর্টিকেল, আমার আবার বলতেছে আর্টিকেল কি কি বলেন, আমার সাথে সাথে বলেন। আর্টিকেল হচ্ছে এই অ্যান্ড the. আর্টিকেলের পরে মেইন ভার্বের আগে যদি আমাদেরকে একটা শব্দ বসানোর কথা বলে, তাহলে অবশ্যই আমরা কি বসাবো? নাউন বসাবো। তাহলে এখানে কি হবে? আমি আরেকটা ক্লাসে কিন্তু দেখাইছি কিভাবে নাউন চিনবেন, কিভাবে অ্যাডজেক্টিভ চিনবেন, অ্যাডভার্ব চিনবেন। সেই ক্লাসটা আপনাকে অবশ্যই দেখতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন। আবার আমি আরেকটা ক্লাসে দেখাবো কিভাবে প্যাসেজ থেকে খুঁজে খুঁজে নাউন বের করে আপনি আনসার করবেন। ওকে, আচ্ছা আবার দেখেন একই রুল, দেখেন ইজ একটা ভার্ব, কিন্তু কিছু কিছু গ্রামার খুব ইম্পর্টেন্ট। প্যাসিভের সবগুলো লাগবে না, কিছু কিছু জিনিস আপনাকে জানতে হবে। You have to know which grammar grammars are vital for you, you have to know. যদি এটা না জানেন তাহলে আপনি সাফার করবেন, আপনি আপনার ড্রিমটাকে ফুলফিল করতে পারবেন না। তাহলে এখানে আবার আর্টিকেলের পরে ভার্বের আগে কয়টা শব্দ বসানোর কথা বলছে বলেন? একটা শব্দ। তাহলে বলেন তো কি হবে? আমি বলবো না, আপনারা বলবেন। বলেন, লেখেন কি হবে? নাউন হবে। আবার এখানে কিন্তু এই যে ভার্বটা কিন্তু সিঙ্গুলার, তাহলে সিঙ্গুলার হলে এখানে নাউনটা কি হবে? সিঙ্গুলার নাউন হবে, এভাবে লিখতে হবে। এখন আমি প্যাসেজে গিয়ে আমার প্রশ্নে গিয়ে আমি সিঙ্গুলার নাউন খুঁজবো, যেখানে এই কোয়েশনটা আছে আমি কিন্তু লোকেট করতে পারবো কোথায় কোয়েশনটা আছে। এত এত বড় প্যাসেজ কিন্তু আমি পড়বো না, লোকেট কিভাবে করবেন সেটাও আমি শিখাবো। অল্প সময়ে আপনি লোকেট করতে পারবেন, লোকেট করে এই এই প্রশ্নের আনসারটা কিন্তু আপনি করতে পারবেন ইজিলি। বুঝতে পেরেছেন? আজকে কিন্তু আমি প্রশ্ন আনসার করে দেখাবো না, প্রশ্ন আনসার করার আগে কি কাজটা করা দরকার সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। যদি না বোঝেন ক্লাসটা আবার দেখে যান, আবার দেখেন, বারবার দেখেন, এগিয়ে নেন এগিয়ে। আর যদি না বোঝেন কমেন্ট করেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে is use to, এই যে ইনফিনিটিভ ভার্বের আরেকটা ভার্ব, এই ভার্বের পরে আমাদেরকে একটা শব্দ বসানোর কথা বলছে। মনে রাখবেন, ভার্বের পরে যদি আপনাকে একটা শব্দ বসানোর কথা বলে, আমি আগে কিন্তু বলছিলাম এমিজারের পরে যদি আপনাকে একটা শব্দ বসানোর কথা বলে, এমিজারও কিন্তু ভার্ব, কিন্তু এমিজার মেন ভার্ব হিসাবে ইউজ হতে পারে, কিন্তু আমি বলতেছি আপনাকে অ্যাকশন ভার্বের পরে, এই যে প্রডিউস হচ্ছে একটা অ্যাকশন ভার্ব আর এমিজার হচ্ছে একটা বি ভার্ব, মনে রাখতে হবে যে অ্যাকশন ভার্বের পরে যদি একটা শব্দ বসানোর কথা বলে সেটা সবসময় হবে নাউন। এখন এটা যদি আপনি খুঁজেন, ঠিক আছে, এখন এই শব্দগুলো খুঁজেন যদি আপনি প্যাসেজে গিয়ে ইজিলি পেয়ে যাবেন, অত্যন্ত সহজভাবে আনসার করতে পারবেন, সেভেন প্লাস আনতে পারবেন, ভাই আপনার ড্রিমটা ফুলফিল হয়ে যাবে।